আমরা এখন সাউথ চায়না সির মাঝামাঝি জায়গায়। এখনও সাগর উত্তাল, গতকালকে যেমন ছিল, আপনারা যারা আমার ভিডিও দেখেছেন আপনারা জানেন, এখন পর্যন্ত বাতাসের গতিবেগ প্রায় সেম। দিনের বেলায় আমি আপনাদেরকে অনেক সাহস দেখাই, ভয় নাই কিছু নাই ইত্যাদি ইত্যাদি, কিন্তু সত্যি কথা বলতে রাত্রেবেলা আমার একটু একটু ভয় লাগে, একটু না ভালোই ভয় লাগে, মাথার মধ্যে উল্টাপাল্টা চিন্তা ভাবনা ঘুরতে থাকে। আল্লাহ না করুক যদি এই মাঝ সমুদ্রে কিছু হয় তাহলে যে আমরা কই যাব, কেমনে যে আমাদেরকে কোত্থেকে কে উদ্ধার করবে আল্লাহ ভালো জানে। আমি যেখানে দাঁড়ানো সমুদ্রপৃষ্ঠ থেকে আমার উচ্চতা এখন ছয় মিটার। এই যে এক একটা ঢেউ, এই যে দেখেন প্রায় আমাদের কাছাকাছি উঠে আসতেছে, মানে চার থেকে পাঁচ মিটার এক একটা ঢেউয়ের উচ্চতা। ভিডিওতে দেখে বোঝা যায় না সেভাবে, আপনারা যদি এখানে থাকতেন আমার সাথে তাহলে অ্যাকচুয়াল ফিলটা পেতেন। আমাদের জাহাজে এখন এক লাখ টন কার্গো আছে, আর জাহাজের ওজন আরও প্রায় বিশ হাজার টন। এই এক লক্ষ বিশ হাজার টন ভারী একটা জিনিসকে এই ঢেউগুলো, এত বড় বড় ঢেউগুলো এসে যখন ধাক্কা দেয়, কি লেভেলের যে একটা ভাইব্রেশন হয়, I wish আমি আপনাদেরকে সেটা বোঝাতে পারতাম। জাহাজের ইঞ্জিন যতক্ষণ পর্যন্ত ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ আমরা এই বড় বড় ঢেউগুলোকে ম্যানুভারিং টেকনিক ব্যবহার করে কাউন্টার করতে পারি। সো যতক্ষণ ইঞ্জিন আছে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। বাই এনি চান্স যদি ইঞ্জিনের কোনো সমস্যা হয় তাহলে বিরাট ঝামেলার মধ্যে পড়তে হবে, প্রচণ্ড রকমের রোলিং হবে জাহাজের। আগামী দুই দিন আরও এই রকমই থাকার কথা, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।